Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেলি জব আপডেট নিয়ে আসছি। চেষ্টা করছি বিভিন্ন ধরনের জায়গায় স্পট জয়নিং করানোর এবং আমাদের জেনুইন জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে একটা কাজ করা হয়, সবসময় ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়নিং করানো হয়। তো স্পট জয়নিং করানো হয় এবং রুম টুম সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হয়। যদি কোম্পানি থেকে রুম দেওয়া হয় সেক্ষেত্রে। তবে ভিডিওর অনেকে আছেন যারা ভিডিওর থাম্বনেল দেখছেন, থাম্বনেলে ফোন নাম্বার দেখছেন এবং কাজের নাম দেখে আমাকে ফোন করছেন। চেষ্টা করবেন কাজের পুরো ডিটেলস দেখে আমাকে ফোন করার, তবে কাজের বিস্তারিত জানতে পারবেন। সবসময় আমিও হয়তো কল রিসিভ করতে পারি না বা বেশিক্ষণ কথা বলতে পারি না। চেষ্টা করবেন সমস্ত ভিডিওটা দেখে যদি মনে হয় কাজটি আপনি পারবেন তবেই আমাকে ফোন করবেন। তবে তবে এখানে যে কাজটা আজ নিয়ে আসছি এটা কোনো পরিশ্রমের কাজ না, হালকা কাজ আছে, যেটা আপনার ধুলাগড় লোকেশনে কাজ আছে। এবং আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেখানে দুটো ডিপার্টমেন্টে আপনার ভ্যাকান্সি আছে। এই যে দুটো ডিপার্টমেন্ট আছে সেটা দুটো ডিপার্টমেন্টই আপনার ভালো ডিপার্টমেন্ট আছে এবং ভালো স্যালারি সিস্টেমও আছে। এছাড়াও যেটা সেটাও থাকার রুম টুম সমস্ত কিছু কোম্পানি থেকে ফ্রি দিয়ে দেবে এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন লাগেজপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু থাকার রুম কোম্পানি থেকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। তাই আর যেটা এনেছি সেটা হলো আমি ডিটেলস বলে দিচ্ছি ভিডিও। কোম্পানিটা যেটা আছে প্লাস্টিকের যে কন্টেনারগুলো তৈরি হয়, তো সেইখানে আপনার ভ্যাকান্সি আছে। এক নম্বর যেটা আছে সেটা হলো এখানে আইটিআই আইটিআই যারা করেছেন বা যারা মেশিন অপারেটরের কাজ জানেন তারা এই কাজটি করতে পারবে। যেটা আছে সেটা হলো প্লাস্টিকের যে কন্টেনারগুলো হয়, তো সেই কন্টেনারের যে মেশিনগুলো হয় সেই মেশিনের অপারেটর হিসেবে কাজ করতে হবে। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে। ডিউটি যেটা আছে বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। বারো ঘন্টা টাইমিং শুরু হয় সকাল আটটা থেকে রাত আটটা এবং রাত আটটা থেকে সকাল আটটা নাইট শিফট শুরু হয়। তো এই যে টাইমটা আছে বারো ঘন্টার, বারো ঘন্টার টাইমের মধ্যে আপনার লাঞ্চ আছে, ডিনার আছে, ব্রেকফাস্ট আছে, সমস্ত কিছু আপনি এই টাইমটা পাবেন এই টাই এর মধ্যে। এছাড়াও কাজের মধ্যে আছে প্রচুর পরিমাণে রেস্ট, যেটা হিউজ পরিমাণে রেস্ট পাবেন আপনি। এখানে থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ রুম ফ্রি দিচ্ছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ভালো রুম, আপনি থাকতে পারবেন সেই রুমে। ক্যান্টিন ফ্যাসিলিটি কী আছে? এখানে ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, তবে এখানে পঁচিশ টাকা করে পার মিল আপনি পাবেন। দু টাইম আপনি ক্যান্টিনে খাবার পাবেন। তো দু টাইমে এক এক টাইমে পঁচিশ টাকা করে পার মিল পাওয়া যায়। পেট ভরে খাবার আছে, আপনি যা পাবেন ততটা খেতে পারবেন।
Salary system কী আছে, যেটা আইটিআই কোয়ালিফিকেশান মেশিন অপারেটরদের জন্য আছে, সেটা হলো চারশো সত্তর টাকা করে পার ডে হিসাবে আপনার আছে। এছাড়াও থাকছে তিন মাস পর থেকে আপনার পিএফ, ইএসআই এবং থাকছে পুজো বোনাস। তো এই যে ফ্যাসিলিটি, ভালো ফ্যাসিলিটি আছে। এখানে স্যালারি ডেট আছে আপনার সাত থেকে দশ তারিখের মধ্যে স্যালারি পাবেন আপনি। এটা আপনি যদি মনে করেন অ্যাকাউন্টে নেবেন, অ্যাকাউন্টেও নিতে পারেন, যদি মনে করেন হাতে নেবেন, হাতেও নিতে পারেন। তবে এখানে পনেরো দিন অন্তর আপনি চাইলে অ্যাডভান্স নিতে পারবেন। যেমন ডিউটি করবেন তার উপর ভিত্তি করে আপনি অ্যাডভান্স নিতে পারবেন। ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। তো এই যে ডকুমেন্টসগুলো বললাম, ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এই এর জন্য জয়েনিং টাইম আছে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে। তো দুই নাম্বার কাজে যে ভ্যাকান্সিটা আছে সেটা হলো আপনার কন্টেনার যে মেকার, অর্থাৎ কন্টেনার যেখানে তৈরি হয় তো সেখানে আপনার প্যাকিংয়ের কাজ আছে। তো এইখানে একদম হালকা কাজ আছে যেটা প্যাকিংয়ের কাজ। তো এটা একই লোকেশান, লোকেশান ধুলাগড় লোকেশানে আপনি কাজটি করতে পারবেন। তো এখানে তেমন কোনো কোয়ালিফিকেশানের দরকার হয় না, যে কোনো কোয়ালিফিকেশানে আপনি কাজটি করতে পারবেন। এখানেও আপনার যেটা শুধুমাত্র ছেলেদের জন্য কাজটি আছে এবং ডিউটি টাইমিং যেটা আছে বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে ডিউটি করতে হয় এইখানে। এটাও ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে এবং রুম টুম সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে, দায়িত্ব সহকারে আপনাকে কাজ দিয়ে দেওয়া হবে। তো আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু দায়িত্ব সহকারে কাজ মিটিয়ে তবে আমরা আসব। তো এখানে থাকার জন্য কোম্পানি থেকে রুম ফ্রি দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন। এখানে আপনার স্যালারি সিস্টেম কী আছে, স্যালারি সিস্টেম এখানে আছে যেটা পার ডে হিসাবে আপনি পাবেন চারশো টাকা করে পার ডে হিসাবে আপনি পাচ্ছেন। এটা স্যালারিটা সম্পূর্ণ মাসে পাবেন। তবে এই যে স্যালারি চারশো টাকা করে এটা আছে, এছাড়াও আলাদাভাবে পাবেন আপনি পিএফ, ইএসআই এবং পুজো বোনাস, সেটা তিন মাস পর থেকে চালু হবে আপনার। স্যালারি ডেট কী আছে, সাত থেকে দশ তারিখের মধ্যে আপনি স্যালারি পেয়ে যাবেন, ফুল পেমেন্ট ক্লিয়ার করে করে দেওয়া হবে। বয়স লাগছে আঠেরো থেকে আপনার পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টের জন্য ছেলে নেওয়া হচ্ছে। তো এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং এছাড়াও যেটা দরকার সেটা হলো ডাইরেক্ট স্পট জয়েনিং দেওয়া, অর্থাৎ ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করাতে পারিশ্রমিক লাগছে মাত্র হাজার টাকা। হাজার টাকার বিনিময়ে আপনি রেপুটেড কোম্পানিতে কাজ পেয়ে যাবেন। তো যদি আমাকে ফোন করেন, ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, এই টাইমের মধ্যে যদি ফোন করেন তবে আমাকে পাবেন। তবে তার আগে যদি ফোন করেন হয়তো পরবর্তীতে আমি কল ব্যাক করব। তবে চেষ্টা করবেন ওই টাইমের মধ্যে ফোন করার এবং ভিডিওটি পুরোটা দেখে আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।